হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। তো বর সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ও এখন ডিউটিতে যাচ্ছে, আর ওকে টিফিনটা করে দিয়েছিলাম সকালে।
হুম হুম সাবধানে যাবে।
আজকে সেরকম কিছু করিনি, আজকে করেছিলাম একটু রুটি আর করেছিলাম আলু ভাজা, ব্যাস এইটুকুই। তো সকাল থেকে এত তাড়াতাড়ি করে উঠেছিলাম, মানে একটু আজকে লেটই হয়ে গেছিলো জানো তো। আগের দিন রাত্রে না আর কারেন্ট ছিল না মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো, মানে এত গরম এই সাইডে, যদি আবার কারেন্ট না থাকে তাহলে বুঝতেই পারছো অবস্থা কতটা খারাপ হয়। তো বাইরের বর, আমি, ভাই তিনজনে মিলে গল্প গুজব, তারপর হচ্ছে পায়চারি করছিলাম, কী করবো বলো। আর রুমে এত অন্ধকার রুমটা, যেহেতু কারেন্ট নেই, তারপর পচা গরম, কী বলবো বলো। তো যাই হোক, লেট করে উঠে তাড়াতাড়ি করে টিফিনটা ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, আর সে মুহূর্তে আর ভিডিও করা পসিবল হয়নি। তো যাই হোক, এখন রুমে চলে এসেছি ওকে টাটা করে, তো ও চলে গেছে। তো রুমে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান কমপ্লিট করে পুজো করে আমিও টিফিনটা করে নিয়েছিলাম। তো তারপর একদম রান্নায় লেগে পড়েছি। আজকে করেছিলাম একটু বাঁধাকপি আর একটু চাটনি করেছিলাম,
যে ডিমের অমলেট, বাঁধাকপি সবজি, আর এদিকে যে চাটনি। তো আমার এই যে সিম্পল রান্নাবান্না। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। আর বরমশাই তো আজ আসবে না খেতে, কারণ একটু কাজের প্রেশার আছে। তাই আমি বললাম যে চলো ঠিক আছে, আমি তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে নিই, আর খুব বেশি কিছু রান্নাবান্না করবো না, এই সিম্পলের মধ্যে রান্নাবান্না করবো। তো বললো যে ঠিক আছে চলো, তুমি তো একাই আছো, তুমি আমরা অল্প মতো কিছু করে নাও। তো যাই হোক চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। তো তোমরা অনেক ভালোবাসা আমাকে দিচ্ছ, এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিতে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখানে বাসনপত্রগুলো সব ধুয়ে একদম রেডি করে রেখে দিলাম। আর ওইদিকে এ হচ্ছে তোমার গ্যাসটাও কেউ না ক্লিন ক্লিন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। তো এবার যাবো একটু রেস্ট নিতে। তো যাই হোক চলো, আর এদিকে যে সবজিটা আর চাটনিটা একটু বেটে বেঁচে ছিল আর কি, তো তোমার ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম এক সাইডে। তো যাই হোক, এই হচ্ছে এখন আমার আপাতত ছোট্ট একটা রান্নাঘর। তো এক তোমাদেরকে পুরোটা ডিটেলসে দেখাবো অন্য একদিন, মানে কোনটাতে কোন জিনিসপত্র রেখেছি না রেখেছি।
ঘুম থেকে উঠে গেছি, উঠে যাওয়ার পর রুমটাকে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরে যে বাসনপত্রগুলো ছিল না, ওগুলো যেমনকার আর যেখানে যেখানে বটে সেখানে রেখে দিলাম, মানে গোছগোছ করে রেখে দিলাম, মেন কথা হচ্ছে। তো যাই হোক, তারপর চুলে একটু তেল দিলাম, কারণ অনেক দিন তেল নেওয়া হয়নি। আর এইদিকে একটা ফেস প্যাক আমি বানিয়ে নিয়েছি, এই যে এর মধ্যে দিয়েছি বেসন, মধু, কাগজি লেবু, আর আছে তোমার কি বলবো একটু কস্তুরি হলদি আর কি। তো এগুলো দিয়ে মিক্স করে নিলাম। আর আমি বাড়িতে এটা বানাতাম দুধ দিয়ে, বাট এখানে তো দুধ নেই, তাই ওই চারটে উপকরণই দিয়েছি আমি।
আর চলো এটাকে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। আর এই ফেস প্যাকটা না ভীষণই ভালো আমাদের স্কিনের জন্য, স্কিনটাকে না মানে টান পড়তে দেয় না, তারপরে চোখের মধ্যে ডার্ক সার্কেল, ব্ল্যাক স্পট মানে এগুলো একদম আনতে দেয় না। আমার খুব ভালো লাগে এই ফেস প্যাকটা ইউজ করে। তো তোমরাও চাইলে ইউজ করতে পারো এই ফেস প্যাকটা। দেখবে তোমরা সাত দিন ইউজ করো, দেখবে মানে মুখের মধ্যে একটা আলাদাই গ্লো আসছে। তারপরে তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে। আর তারপর আমাকে কমেন্টে জানিও যে এটা ঠিক না ভুল আর কি। তো আমি যেটা ইউজ করি তোমাদেরকে সেটাই বললাম। তো যাই হোক, আমি ফেস প্যাকটা এবার অ্যাপ্লাই করে নিই। তো চলো দেখতে থাকো কেমন। এই যে আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, তো এটাকে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। তোমরা এটা চাইলে স্নান করার আগেও মাখতে পারো বা এখন এই বিকাল টাইমে বা সন্ধ্যের দিকেও মাখতে পারো, মানে তোমাদের যেটা সুবিধা হবে তোমরা তখনই অ্যাপ্লাই করো, কেমন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ মুখের মধ্যে টান পড়বে আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো, ধুয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন। সন্ধে টন্ধে দিয়ে মুখে যেহেতু ফেস প্যাক লাগিয়েছিলাম, তো ফেস প্যাকটা তুলে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে এখন বসে গেছি এই যে চিপস খেতে। এটা এনেছিল ও দুদিন আগে, বা দুদিন থেকে আমি খেয়ে একটু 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 করে খেয়ে যাচ্ছি। মানে এই যে পঞ্চাশ টাকার প্যাকেটটি, মানে এক প্যাকেট ফুল নয়, বাট মানে অনেকটা অনেকটা চিপস ছিল, আমি একবারে খেতে পারিনি। তো এটা আগের দিন খেয়েছিলাম আর আজকে অনেকটা বেঁচে আছে, তো এটা খেয়ে নেবো। আর চায়ে একটু ওদেরকে দিয়েছিলাম, মানে সকালে ভাইকে দিয়েছিলাম, তারপরে বরকে দিয়েছিলাম, তো ওরাও খেয়েছিল। এই যে এটা খাচ্ছিলাম আর একটু আগে ফেসবুকটা দেখছিলাম, একটু বসেছিলাম, তারপর বাইরে একটু পায়চারি করছিলাম। তারপর এখানে মানে আমাদের পাশের রুমে একজন থাকে, তামিলবালা, তো ও ও হিন্দি কথা বলে, তো ওর সাথে একটু কথা বলছিলাম, বেশ ভালো লাগলো, একটু টাইমটা আমার কেটে গেল আর কি। এখন বাজে ওই আটটা মতো। তো এবার খাবার বানাবো, দেখি ও পরোটা খাবে না রুটি খাবে, জিজ্ঞাসা ফোন করলাম, তো বললো যে একটু পরে জানাচ্ছি। তো যাই হোক, আর জানো তো এখানে না প্রচণ্ড পরিমাণ গরম, ফ্যানটা আস্তে করে চালিয়েছি, আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণ এখনও ঠান্ডা লাগাটা যায়নি, সেহেতু তোমার ফ্যানটা আস্তে করে দিয়েছি। তো যাই হোক, এটা এখন খাবো। আর হচ্ছে কি যে জানো তো একটা জিনিস এখন ট্রেন্ডিংয়ে চলছে, সেটা হচ্ছে ফেসবুক স্ক্রল করলেই শুধু ওইটা, মানে এ বলছে যে মানে লেখা রয়েছে যে পাহাড়ে ঘুরেও দেখেছি, তারপর হচ্ছে জঙ্গলে ঘুরেও দেখেছি, শান্তি শুধু সমুদ্রে, তারপরে হচ্ছে তোমার আরও অনেক কিছু, হ্যাঁ রেস্টুরেন্টেও খেয়ে দেখেছি, তারপর হচ্ছে নিজে বানিয়ে খেয়ে দেখেছি, সবথেকে শান্তি যেটা আছে সেটা মায়ের হাতে এই রান্নায়, এটা কিন্তু সত্যিই তাই। তো এরকম ধরনের নানা রকমের একটা তোমার কি বলবো মিম মিম তোমার ঘুরছে মানে ফেসবুকের মধ্যে। তো ভাই একটা কথা বলি তোমাদেরকে, ভাই হোক বোন হোক, আমি প্রেম করেও দেখেছি প্লাস বিয়ে করেও দেখছি, শান্তি শুধু হচ্ছে সিঙ্গেল থাকাই। সত্যি কথা বলতে শান্তি সিঙ্গেল থাকার মতো আর কোথাও নাই, কি বলবো তোমাদেরকে, এটা কিন্তু সত্যি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। কি বলবো তোমাদেরকে সত্যি। তো যাই হোক চলো আসছি তোমাদের সাথে পরে। রাত্রের ডিনারে বানিয়েছিলাম একটু পরোটা আর সাথে কিন্তু মুসুরির ডাল। আর এই ডালটা খেতে ও বেশ পছন্দ করছে, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, বরকে রান্নাবান্না করে কে না খাওয়াতে ভালোবাসে, তাই না বলো? আমার মতো সব বিবাহিত মেয়েরাই তাদের বরকে নানা রকমভাবে রান্নাবান্না করে খাওয়াতে খুবই ভালোবাসে। তো যাই হোক, আর ও এনেছিল এখানকার ফেমাস জিলিপি, শুকনো জিলিপি, আর বেশ টেস্টি ছিল কিন্তু। আর সাথে কিন্তু একটা চকলেটও নিয়ে এসেছিলো। জানে ও যে আমি চকলেট খেতে কতটা ভালোবাসি, তাই মাঝে মধ্যে ও আমার জন্য কিছু না কিছু একটা চকলেট নিয়েই আসে। তো যাই হোক, ডাল, তারপর বাঁধাকপির সবজি যেহেতু একটু ছিল, চাটনি, এগুলো দিয়ে আমরা রাতের ডিনারটা সেরে ফেললাম দুজনে মিলে একসাথে। তো যাই হোক, কেমন লাগলো ভ্লগটা জানিও কমেন্টে। টাটা।